শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় এই যে বোন কতগুলো হচ্ছে নয়নতারা ফুল ফুটেছে, দেখো গাছ ভর্তি নয়নতারা ফুল হয়েছে। মানে এবারে তো অনেক কটাই ফুল হয়েছে নয়নতারা, সেগুলোই বোন সব কটা তুলে নিচ্ছে। এই নয়নতারা ফুলগুলো বেশ টগর ফুলের সাথে সাথে দিলে তো গোলাপি একটা সুন্দর দেখতে লাগে, সিংহাসনটা রং বেরঙের হয়ে থাকে। এদিকে নয়নতারাগুলো সমস্ত কটা তুলে নিল, তারপরে এবার টাইম ফুলও দু তিনটে হয়েছে, ওগুলোও তুলবে। দেখো একদম গাছ ফাঁকা করে দিয়েছে ও। এই দুটোই নয়নতারা গাছ রয়েছে, কিন্তু এবারে অনেক কটাই ফুল হয়েছে। আর এইদিকে এবার টাইম ফুল কটা তুলে নিচ্ছে, অনেক কটাই হয়েছে কিন্তু অল্প কটা করে ওই চারটে পাঁচটার মতন তুলেছিল। তারপরে চলে এসেছি এইদিকে অপরাজিতা ফুল তুলবে, তো আগে দেখে নিচ্ছি। দেখো এইদিকে একটা নীলকণ্ঠ ফুল হয়েছে, ওইদিকে একটা, আর এখানে একটা সাদা অপরাজিতা হয়েছে। সাদা অপরাজিতা দু তিনটে হয়েছে। এই অপরাজিতাটা কিন্তু বেশ বড় দেখো, আর এটা একটু ছোট্ট মতন। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, খুব মেঘলাও ছিল না, রোজ সারাদিন রোদই ছিল। এখন তবু একটু মেঘটা কালো কালো করে রয়েছে, কিন্তু তারপরে রোদ উঠেছিল। আর এইদিকে দেখো তারপরে হচ্ছে মা সমস্ত বাসনগুলো মেজে নিয়েছে, আমরা ওদিকে ছাদে ফুল তুলছি, মা এইদিকে বাসন মেজে নিয়েছে, আর আমি আগেই গ্যাস আর টেবিলটা মুছে নিয়েছিলাম। আর এই যে এই বাসনগুলোও হচ্ছে সমস্ত ধুয়ে রাখা হয়েছে। আগের দিন যেহেতু সমস্ত কিছু পরিষ্কার করতে হয়েছে, তাই সমস্ত কিছুই ধুয়ে মেজে নিতে হচ্ছে। এইদিকে দেখো গরম গরম দুধ চা এখন খাওয়া হবে, চা আর বিস্কুট খাওয়া হবে। তারপরে চলে এসেছি, আরও কিছু বাসন ছিল, এই যে চা খাওয়ার যে কাপগুলো ছিল, তারপরে এইখানে এই প্লেটগুলো ছিল, এগুলো সমস্ত কিছুই ধোয়ার কথা ছিল, মানে ধুতে হচ্ছিলো, কেননা সমস্ত ঘর পরিষ্কার করা হয়েছে, সেই জন্য ওইদিকে মা এক গামলি কাঁচা ভেজাবে বলে এনে রেখেছে। আর এইদিকে হচ্ছে আর পুতুল দুটো ফ্রিজের মাথায় থাকিয়ে দেখলাম অনেকটাই ধুলো হয়েছে, মা বললো এখনই ধুয়ে দেওয়ার পরে ধুতে হবে না। আর এইদিকে কারি পাতাগুলো বোন ছাড়াচ্ছে, কেননা হচ্ছে বোন মানে একটা মা কারি পাতা দিয়ে তেল বানায়, সেইটা হচ্ছে মাথায় মাখলে বেশ ভালো, সেই জন্য এখানে সমস্ত কারি পাতাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছে, তারপরে এটা ধোবে। আর এইদিকে দেখো হচ্ছে তারপরে আমি চলে এসেছি স্নান করে পুজো করতে। ও একাই হচ্ছে ছাড়াচ্ছিলো, আমি তখন স্নান করতে গেছি। আর এইদিকে দেখো স্নান করে তো চলে এসেছি, আর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েও দিয়েছি। অনেক কটা নয়নতারা ফুল হয়েছিল বলে গোপুসোনা, লক্ষ্মীর ঘটে, মহাদেব, নারায়ণ ঠাকুরকে সমস্ত জায়গায় হচ্ছে এই এ ফুলগুলো দিয়ে সাজিয়েছি। আর টগর ফুল তো ছিল, আর অপরাজিতা ফুল, নীলকণ্ঠ ফুল, অনেক কিছুই ফুল ছিল, সেগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো তারপরে ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আর আগে ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছি। আজকে তো সেরকম আর কদিন ধরেই ভিডিও তোমাদের দিতে পারছি না। আশা করছি কালকে কি পরশু দিন থেকে সমস্ত ঘরদোর পরিষ্কার করা হয়ে যাবে, সমস্ত এদিকের কাজগুলোও সমস্ত গুছানো হয়ে যাবে। তারপরে তোমাদের যেমন সকাল থেকে একটা মর্নিং রুটিন শুরু করা, তারপরে যেমন হচ্ছে আমি ডেলি vlog দিতাম সেরকম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এই কদিন গুছানোর জন্য হচ্ছে একদমই হচ্ছে না। আর সেই দিকে তো কদিন পরীক্ষা নিয়েই পড়া নিয়েই হচ্ছে, আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। সেই জন্য ভাবছি না এবারে আবার কাজে মন দিতে হবে, কেননা তোমাদের যদি না ভালো লাগে তোমরা কি আমাকে ভালোবাসা দেবে? তবুও বলি যে যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইদিকে দেখো এই দড়িটায় কত পিঁমড়ে, কাঠ পিঁমড়ে আর একটা লাল লাল কী পিঁমড়ে হয় জানি না, ওগুলোও কামড়ালে বেশ কদিন ব্যথা হয়ে থাকে। সেই পিঁমড়েগুলো কত লাইন দিয়ে এই দড়িটার মধ্যে যাচ্ছে। তার মানে ভাবো তো এখন যদি জামা কাপড় ওই দড়িতে মিলি, যে মিলতে আসবে তার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এরকম পিঁমড়ে থাকেই। এখন সন্ধ্যাবেলা তো ওরা খালি খাবার খুঁজতে যাচ্ছে, খুঁজে আর বাড়ি ফিরছে। আর ওইদিকে আকাশটা বেশ সুন্দর লাগছিলো। তারপরে আজকের তরকারিটা আমিই করেছি। মা বললো তুই হচ্ছে একটা তরকারি করিস, ওই তরকারিটা কর, বেশ রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর এইদিকে ওই যে তরকারিটা করেছিলাম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হয়েছিলো, আর মা রুটিটা করেছে। এইদিকে হচ্ছে মা সবাইকে বেড়ে দিচ্ছে। আজকে আর হচ্ছে বাটিতে নিলাম না, প্লেটে আর একটু ঝোল ঝোল রেখেছি। কেন ঝোল ঝোল বেশ রুটি খেতে বেশ ভালো লাগে, এরকম আলুর তরকারি দিয়ে একটু ঝোলটাই ভালো লাগে সেই জন্য। আর কালকে তো চন্দ্রগ্রহণ ছিল, খাওয়া দাওয়ার পর দশটার সময় চলে এসেছি ছাদে। আরও সবাই এসেছিলো, মানে পাশের বাড়ির জেঠিমা, দাদা, আর একটা পাশের বাড়ির দাদা বৌদি, তারপর ছোট্ট মেয়ে একটা ওদের রয়েছে, মানে বড়োই ফাইভে পড়ে, তারা সবাই হচ্ছে ছাদে উঠেছিল। তো আমরাও চন্দ্রগ্রহণ দেখছিলাম, কিন্তু আমার ফোনটা তো খুব একটা দামি নয়, তাই অত ভালো করেও বোঝা যাচ্ছে না, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা কারা চন্দ্রগ্রহণ দেখেছো কমেন্টস করে জানিও। আর আমার তো বেশ ভালো লাগলো, এর আগে একবার দেখেছিলাম আর এবারে একবার দেখলাম। এবারে তো পূর্ণ চন্দ্রগ্রহণ ছিল, তো অনেক তারাও ফুটেছিল আর পুরো এই সময় চাঁদটা লাল হয়েছিল, কিন্তু ক্যামেরায় অতটা ভালোও বোঝা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।